আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Uttara Consultancy ফার্ম থেকে আবারও চলে আসলাম ট্রেড লাইসেন্স কি এবং কেন করবেন এই বিষয়ে আলোচনা করতে। ট্রেড মানে ব্যবসা, লাইসেন্স মানে অনুমতিপত্র। ট্রেড লাইসেন্স বলতে সরকার কর্তৃক অনুমতিপত্র, যা ব্যক্তি বা ব্যবসা প্রতিষ্ঠানের সরকারি আইনি আওতায় অন্তর্ভুক্ত করে ভৌগোলিক এলাকাতে ব্যবসা করার অনুমতি দেয়। ট্রেড লাইসেন্স একটি ব্যবসায়ের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। বাংলাদেশে বৈধভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে গেলে ট্রেড লাইসেন্স করতেই হবে। বাংলাদেশের স্থানীয় সরকার এই লাইসেন্সের মাধ্যমে কোনো ব্যক্তিকে বৈধভাবে ব্যবসা বাণিজ্য করার অনুমতি প্রদান করে। ট্রেড লাইসেন্স ছাড়া যে কোনো ব্যবসাই অবৈধ। ট্রেড লাইসেন্স ব্যবসার পরিচয়, অভিজ্ঞতা বহন করে। এই লাইসেন্স ব্যবসার প্রতি বিশ্বাস এবং ব্যবসা প্রতিষ্ঠানের দায়বদ্ধতা বহন করে। ট্রেড লাইসেন্সের সূচনা উনিশশো ছিয়াশি সালে মিউনিসিপ্যাল কর্পোরেশন ট্যাক্সেশন বিধিমালা অনুসারে স্থানীয় সরকার কোনো ব্যবসা বা পেশার ক্ষেত্রে কর আদায় করতে পারবে। এই আইন সূত্র ধরে পরবর্তীতে স্থানীয় সরকার আইন দু হাজার নয়ে বলা হয়েছে, সিটি কর্পোরেশন যে কোনো ধরনের ব্যবসা কর আরোপ করতে পারে। এই দুটি আইনের সূত্রই হলো ট্রেড লাইসেন্সের ভিত্তি। এর মাধ্যমে স্থানীয় সরকারের অধীনস্থ এলাকায় বাণিজ্য করার অনুমতি প্রদান করা হয়। ট্যাক্স বা কর আদায় করার জন্য স্থানীয় সরকার ট্রেড লাইসেন্স প্রদান করে থাকে। ট্রেড লাইসেন্স প্রধানত লাইসেন্স নবায়ন করে প্রাপ্ত অর্থের মাধ্যমে স্থানীয় সরকার তার বিভিন্ন ধরনের খরচ মেটায়। ট্রেড লাইসেন্স পেতে বেশ কিছু নিয়ম ও শর্ত মানতে হয় এবং নির্দিষ্ট প্রক্রিয়ায় আবেদন করার পর এই লাইসেন্স পাওয়া যায়। ট্রেড লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট লাগে? নাম্বার ওয়ান, যার নামে ট্রেড লাইসেন্সটি করা হবে তার ভোটার আইডি কার্ডের কপি। নাম্বার টু, যার নামে রেজিস্ট্রেশন করা হবে তার পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার থ্রি, অফিস ভাড়ার চুক্তিপত্র। যদি অফিসটি নিজস্ব জায়গার উপর হয় তাহলে বিদ্যুৎ বিলের কপি এবং পানির বিলের ফটোকপি দিতে হবে। এই ডকুমেন্টগুলি শুধুমাত্র এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। যদি যৌথ মালিকানা ব্যবসা হয় সেক্ষেত্রে আরও কিছু ডকুমেন্ট লাগবে। Uttara Consultancy ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুব স্বল্প সময়ে স্বল্প খরচে আপনারা আপনাদের কাজগুলি করে নিতে পারবেন। কনসালটেন্সি ফার্ম থেকে কাজ করে নিতে চান তারা খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ অথবা আমাদের অফিসে এসে আমাদের অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে কাজ করে নিতে পারবেন। ধন্যবাদ।